হ্যালো বন্ধুরা, Alamin786 YouTube চ্যানেলে আপনাদের সবাইকেই জানাই স্বাগত। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সকল উপভোক্তা, নতুন পুরনো সব মহিলাদের জন্যই আজ মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করলেন। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে প্রত্যেক মাসে মাসে কিন্তু আপনাদের আর্থিক সহায়তা দেওয়া হয়। এখন বর্তমানে আপনারা যারা জেনারেল ওবিসি কাস্টের মধ্যে রয়েছেন তারা একাদম সরাসরি 1000 রুপিস এবং যারা এসসি কাস্টের মধ্যে রয়েছেন তারা 1200 রুপিস সরাসরি আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যান। তো এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পেই আজ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করলেন। মাথায় রাখবেন, এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটি কিন্তু মহিলাদের মধ্যে বিশেষভাবে জনপ্রিয়, যার কারণে কিন্তু সরকার খুব বেশি জোর দিচ্ছে এই প্রকল্পে। এই প্রকল্পে দিনের পর দিন নতুন নতুন আপডেট কিন্তু আসতেই থাকছে। সেই 2021 সালের সেপ্টেম্বর মাস থেকে যখন থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটি চালু করা হয়েছিল তখন থেকে শুরু করে আজ অবধি অনেক পরিবর্তন এসেছে। এখন আপনারা খুবই সহজে অনলাইনে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস অনলাইনে চেক করে দেখতে পারবেন, আপনার সমস্ত স্ট্যাটাস সেখানে শো করছে। তার সাথে সাথে আগের থেকে এখন নিয়ম আরও সহজ করা হয়েছে যাতে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা সবাই পায়। তো এবার এই মুহূর্তের সব থেকে বড় ঘোষণা মহিলাদের জন্য বলা হয়েছে, আবারও আগামীকাল থেকেই সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নভেম্বর মাসের পেমেন্ট আবারও দেওয়া হবে। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনছেন, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পেই আবারও আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে নভেম্বর মাসের পেমেন্ট দিতে চলেছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। আপনারা জানেন এই নভেম্বর মাসের পেমেন্ট কিন্তু ইতিমধ্যে ক্লিয়ার করে দিয়েছে, অর্থাৎ দিয়ে দেওয়া হয়েছে। আপনারা কিন্তু 7 থেকে 8ই নভেম্বর তারিখের মধ্যে সরাসরি আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট অলরেডি পেয়েছেন। তো ক্লিয়ার হলো, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নভেম্বর মাসের পেমেন্ট দিয়ে দিয়েছে, কিন্তু আবারও এই নভেম্বর মাসে পেমেন্ট দেওয়া হবে বলা হচ্ছে, অর্থাৎ দুবার বা ডাবল পেমেন্ট দেওয়া হচ্ছে। তো কারা কারা আবার এই নভেম্বর মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পাবেন, কোন শর্ত বা কোন নিয়মের আন্ডারে বা কোন কন্ডিশনের মধ্যে থাকলে আপনাকে দেওয়া হবে, আপনি পাবেন কি পাবেন না, আজকের এই ভিডিওতে সম্পূর্ণ দেখতে থাকুন, আপনি কিন্তু জানতে পারবেন। আগামীকাল থেকে দেওয়া হবে আবারও লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট। তো কারা কারা এটি পাবেন সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা জানতে পারবেন। আপনি যদি অবশ্যই নিয়মের মধ্যে থাকেন তাহলে আপনি কিন্তু পেয়ে যাবেন। তার সাথে সাথে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নতুন পুরনো সকল মহিলাদের জন্যই এই মুহূর্তে সব থেকে বড় পাঁচটি ঘোষণা। আর এই ঘোষণাগুলি যদি আপনারা শোনেন অবশ্যই আপনাদের মুখে কিন্তু হাসি ফুটবে। তো কি নতুন ঘোষণা করা হয়েছে সেটিও আমি জানাতে চলেছি। তাই সব মিলিয়ে বক্তব্য হলো ভিডিওটি আপনাদের জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ। তো সবাইকে রিকোয়েস্ট করবো আজকের এই ভিডিওটি ধৈর্য ধরে সম্পূর্ণ দেখে যাওয়ার চেষ্টা করবেন, কেননা আপনারা যদি ভিডিওটি এই মুহূর্তে ছেড়ে বেরিয়ে চলে যান তাহলে কিন্তু ভিডিওর কিছুই বুঝতে পারবেন না। তাই রিকোয়েস্ট করবো ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করুন এরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক।
লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নভেম্বর মাসের পেমেন্ট আবারও দিতে চলেছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। ইতিমধ্যে নভেম্বর মাসে পেমেন্ট নভেম্বর মাসে দিয়ে দেওয়া হয়েছে, তবুও আবার দেওয়া হচ্ছে। তো আপনাদের সুবিধার্থে বলে রাখি, বহু সংখ্যক উপভোক্তারা এমন রয়েছেন যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের বিগত মাসের পেমেন্ট পায়নি। তো আপনিও কি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের বিগত মাসের পেমেন্ট পাননি? এমনটি যদি আপনার ক্ষেত্রে হয়ে থাকে তাহলে আপনার জন্য সুখবর, দুশ্চিন্তা করবেন না, আগের মাসের পেমেন্টটি ঢোকেনি বলি। কেননা আগের মাসের পেমেন্টটি আপনি পাওয়ার জন্য যোগ্য ছিলেন, কিন্তু যাই হোক কোনো কারণবশত আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এসে পৌঁছায়নি পেমেন্টটি। আপনাদেরকে বলে রাখি, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে প্রত্যেক মাসে মাসে পেমেন্ট দেওয়া হয়, কিন্তু বিগত মাসে যাদের ঢুকেনি তাদের তো বকেয়া বা বাকি হয়ে রয়েছে। তো আপনি সেই মাসের পেমেন্টটি পাওয়ার জন্য যোগ্য ছিলেন, কিন্তু যাই হোক কোনো কারণবশত আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এসে পৌঁছেনি, ফলে সেই মাসের পেমেন্টটি আপনাদের ক্লিয়ার করে দেওয়া দিয়ে দেবে এমনটাই কিন্তু বলা হয়েছে। কেননা বকেয়া মাসের পেমেন্ট ফেলে রাখা যাবে না, ক্লিয়ার করতে হবে, স্পষ্ট ঘোষণা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই যারা এই কন্ডিশন বা এই নিয়মের মধ্যে থাকছেন, যাদের পেমেন্ট বকেয়া বা বাকি হয়ে রয়েছে, সেই মাসের পেমেন্টটি আপনাদের এই নভেম্বর মাসেই আবারও আগামীকাল থেকে দিয়ে দেওয়া হবে। অর্থাৎ যাদের পেমেন্ট ডিউ হয়েছিল তারা আবারও পেতে চলেছেন। এই নিয়ম বা এই কন্ডিশনের মধ্যে যারাই থাকছেন তাদের ক্ষেত্রে এটি অ্যাপ্লিকেবল, তারাই আগামীকাল থেকে আবারও লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে পেমেন্ট পাবেন। আপনি যদি জেনারেল ও ওবিসি কাস্টের মধ্যে হয়ে থাকেন তাহলে একদম সরাসরি 1000 রুপিস, এবং আপনি যদি এসসি এসটি কাস্টের মধ্যে হয়ে থাকেন তাহলে 1200 রুপিস সরাসরি কিন্তু আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এই মুহূর্তে সবথেকে বড় বিগ ব্রেকিং নিউজ আপনাদের জন্য, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের বকেয়া পেমেন্ট ফেলে রাখা যাবে না, ক্লিয়ার করতে হবে, স্পষ্ট ঘোষণা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো যাদের পেমেন্ট বকেয়া বা ডিউ হয়েছিল তাদের জন্য এটি কিন্তু বড় একটি সুখবর। তো চলুন এবার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে কি নতুন 5টি ঘোষণা রয়েছে আমরা এবার জেনে নেব। তো আপনাদেরকে বলে রাখি, 2021 সালের সেপ্টেম্বর মাস থেকে যখন থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটি চালু করা হয়েছিল তখন থেকে শুরু করে আজ পর্যন্ত কিন্তু নিয়মে অনেক পরিবর্তন এসেছে। যেমন ধরুন, এখন বর্তমানে বলা হয়েছে একটি পরিবারে একাধিক মহিলারাই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা নিতে পারবেন, কোনো রকমের প্রবলেম বা সমস্যা হবে না। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারছেন, আপনাদের একটি যে অনেকেরই ভুল ধারণা ছিল যে আমি লক্ষ্মীর ভান্ডার প্রকল্প সুবিধা পাচ্ছি এরকম, যাক একটি পরিবারে একাধিক মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্প সুবিধা পাবেন এমনটা বলা হয়েছে। এবং আগে একটি নিয়ম ছিল, আপনাদের যাদের স্বাস্থ্যসাথী কার্ড রয়েছে তারাই শুধুমাত্র লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা নিতে পারবেন। যাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে অ্যাপ্লাই করবার ক্ষেত্রে স্বাস্থ্যসাথী কার্ড নেই তারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাবেন না, এমন কিন্তু একটি নিয়ম ছিল। কিন্তু এখন বর্তমানে তা পরিবর্তন করা হয়েছে এবং বলা হয়েছে আপনার যদি স্বাস্থ্যসাথী কার্ড না থেকে থাকে তাহলে সেক্ষেত্রেও চলবে। অর্থাৎ স্বাস্থ্যসাথী কার্ড ম্যান্ডেটরি নয় লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করার ক্ষেত্রে। যাদের স্বাস্থ্যসাথী কার্ড নেই কোনো সমস্যা নেই, আবেদন করে দেবেন। 25 বছর বয়স হয়ে গেলে আপনি আবেদনের জন্য যোগ্য, এটুকু মনে রাখবেন।
তার সাথে সাথে বন্ধুরা বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা এবার পেতে হলে অবশ্যই আপনাদের বয়স তো 25 বছর থাকতেই হচ্ছে। তার সাথে সাথে আপনাদের জন্য একটি বড় সুখবর, বছরের যে কোনো সময় সারা বছরই কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ফর্ম জমা নেওয়া হবে, কোনো রকম প্রবলেম হবে না। মানে বছরের যে কোনো সময়ে আপনার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য অ্যাপ্লাই করতে পারবেন এবং মনে রাখবেন আপনারা শুধুমাত্র 25 বছর বয়স লাগবে। আর দুয়ারে সরকার ক্যাম্পের পাশাপাশি আপনারা অফিসেও গিয়ে ফর্ম জমা করতে পারছেন। অর্থাৎ যে যে আন্ডারে পড়ছেন, বিডিও, এইচডিও, মিউনিসিপ্যাল অফিস, যে যে আন্ডারে পড়ছেন সেখানে জমা করবেন। শুধুমাত্র মাথায় রাখবেন আপনার বয়স শুধুমাত্র 25 বছর হতে হবে। 25 বছর বয়স হয়ে গেলেই আপনি আবেদনের জন্য যোগ্য হচ্ছেন, আবেদন করতে পারবেন অফিসেও। যে যে আন্ডারে পড়ছেন, বিডিও, এইচডিও, মিউনিসিপ্যাল অফিস, যে যে আন্ডারে পড়ছেন সেখানে জমা করবেন। এবং আবেদন করবার সময় যে ফর্মটি আপনাদেরকে ফিল আপ করতে দেওয়া হবে সেই ফর্মটি 4 সংখ্যার ফর্ম হবে এবং লাস্টের দিকে যে কাগজটি থাকবে লাস্টের পেজ, সেই পেজে কিন্তু আপনাদেরকে আধার অথেন্টিকেশন বা আধার যাচাইকরণ বা স্বীকৃতিকরণের যে ফর্মটি রয়েছে সেটি অবশ্যই আপনাদেরকে ফিল আপ করতে হবে। ওই ফর্মটি যদি আপনারা ফিল আপ না করেন তাহলে সেক্ষেত্রে আপনাদের লক্ষ্মী ভান্ডার প্রকল্পের পেমেন্ট না, মানে আপনাদের আবেদনটি অ্যাপ্রুভ না হয়ে রিজেক্ট হয়ে যেতে পারে। কেননা আধার স্বীকৃতিকরণ বা আধার যাচাইকরণের ফর্মটি অবশ্যই কিন্তু ফিল আপ করতে হবে। যারা ফিল আপ করবেন না এবং আপনাদের ফর্ম কিন্তু রিজেক্ট হয়ে যেতে পারে, তাই অবশ্যই কিন্তু একটু মাথায় রাখবেন এবং আবেদন করবার সময় ওইটা অবশ্যই ফিল আপ করবেন। তার পরবর্তী আপডেটে বলা হয়েছে বর্তমানে দেখা যাচ্ছে বহু সংখ্যক মহিলার বয়স 60+ বা 60 বছর বয়স হয়ে গিয়েছে। তো যে সকল মহিলাদের বর্তমানে বয়স 60 বছর পেরিয়ে গিয়েছে তারা কিন্তু আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্প সুবিধা পাবেন না নিয়ম অনুযায়ী। তো আপনাদের 60 বছর বয়স হয়ে গেলেও সুখবর, নতুন প্রকল্পে আপনাদের নাম অটোমেটিক্যালি নথিভুক্ত হয়ে যাবে, যে প্রকল্পের আওতায় আপনাদের রাজ্য ও কেন্দ্র মিলে 1000 রুপিস দেয় আপনারা জানেন। তো 60 বছর বয়স হয়ে গেলেও সুখবর, অটোমেটিক্যালি আপনাদের নতুন প্রকল্পের নাম নথিভুক্ত হয়ে যাচ্ছে, যে প্রকল্পের আওতায় আপনাদের রাজ্য ও কেন্দ্র মিলে 1000 রুপিস দিচ্ছে। তো যাদের ইতিমধ্যে বয়স 60 বছর হয়ে গিয়েছে, যার কারণে আপনারা সরাসরি মুখ্যমন্ত্রীতে অ্যাপ্লাই করেছিলেন, তাদের কিন্তু আবেদনগুলি সবই যাচাইকরণ করা হচ্ছে এবং সবাই আবেদন অ্যাপ্রুভ করে দিয়ে আপনাদের ডিসেম্বর মাস থেকে পেমেন্ট ক্লিয়ার করা হবে এমনটা কিন্তু বলা হয়েছে। আর এখন বর্তমানে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস অনলাইনে খুবই সহজে চেক করা যাচ্ছে। আপনারা লক্ষ্মী ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস অনলাইনে চেক করে আপনাদের কোনো রকমের স্ট্যাটাসের প্রবলেম রয়েছে কিনা সেটি কিন্তু চেক আউট করতে পারবেন। মাথায় রাখবেন, লক্ষ্মী ভান্ডার প্রকল্প অনলাইন স্ট্যাটাস যখন চেক করবেন তখন আপনাদের ব্যাংক ভ্যালিডেশন স্ট্যাটাসের জায়গায় ভালো করে শো করবেন, কেননা বর্তমানে দেখা যাচ্ছে বহু সংখ্যক মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টের সমস্যা থাকছে। তো ব্যাংক অ্যাকাউন্টের স্ট্যাটাসের জায়গায় ভালো করে শো দেখবেন কোনো রকমের প্রবলেম দেখা দিচ্ছে কিনা, কেননা ওখানে প্রবলেম দেখা দিলে কিন্তু সমস্যাটা গন্ডগোল হয়ে যেতে পারে। তো আমাদের রিলেটেড মনে কোনো রকমের প্রশ্ন থেকে থাকলে নিচে কমেন্ট করে কমেন্ট করে জানান। এরকমই সরকারি প্রকল্পের সরকারি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল নোটিফিকেশন কল করুন আর ভিডিও বেশি বেশি শেয়ার করে সবাই জানার সুযোগ করে দিন। ধন্যবাদ।